আমাদের কাছ থেকে যারা T X ten pro Android T V বক্সটা নেবেন তারা আজীবন ডিশ চ্যানেল ফ্রি দেখতে পারবেন। অনেকেই চিন্তা করছেন যে এই বক্সগুলো কিনলে আসলেই ডিশ চ্যানেল দেখা যায় কিনা, তো তাদেরকেই আশ্বস্ত করতেছি আমাদের যে সফটওয়্যারগুলো দিচ্ছি একদম পেইড ভার্সন, যা যেটাই কিনা আপনার একদম তেরোশো একত্রিশটা চ্যানেল দেখতে পারবেন ফ্রিতে। যেমন আমার এখানে যে সফটওয়্যারটা দেখছেন, এখানে ইংল্যান্ড পাকিস্তান এখানে লাইভ খেলা হচ্ছে, অর্থাৎ যারা খেলা পছন্দ করেন তারা কিন্তু লাইভ সব ধরনের খেলা দেখতে পারবেন। যেমন ইংল্যান্ড পাকিস্তান লাইভ খেলা চলতেছে। এরপরে ডানে আছে হলো বাংলাদেশ ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়া এটা খেলা হবে হচ্ছে নয় অক্টোবর। যেমন আজকে আমি ভিডিওটা করছি কিন্তু আট অক্টোবরে, অর্থাৎ নয় অক্টোবরে খেলা আছে, সেটা কিন্তু আপনাকে আগে থেকেই জানিয়ে দিচ্ছে এই সফটওয়্যার থেকে। যেমন এখানে এখন লাইভ যেটা চলতেছে আমি আপনাদের প্রমাণস্বরূপ একদম দেখাই দিচ্ছি, ইংল্যান্ড পাকিস্তানের লাইভ চলতেছে, আপনারা দেখেন প্লে করতেছি আমি, দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসছে। এখানে টি স্পোর্টস থেকে আপনারা সরাসরি লাইভ দেখতেছেন, সরাসরি লাইভ দেখতেছেন ইংল্যান্ড পাকিস্তানের টেস্ট খেলা। খেলা তো লাইভ দেখলেন, তো এখন অনেকে চিন্তিত আছেন, বিশেষ বিশেষ করে আপুরা চিন্তিত আছেন যে টিভি সিরিয়ালগুলো অর্থাৎ ইন্ডিয়ান যে কলকাতা চ্যানেলগুলো সেগুলো যেমন স্টার জলসা, জি বাংলা, এই চ্যানেলগুলো আসলেও চলে কিনা। তো আমাদের আমরা কিন্তু তাদের আশ্বস্ত করতেছি, কারণ আমাদের এই সফটওয়্যারটা একদম পেইড ভার্সন, যার কারণে আপনার স্টার জলসা, জি বাংলা সব ধরনের সিরিয়াল কিন্তু আপনি একদম লাইভ দেখতে পারবেন। যেমন আমি এখান থেকে একটা প্লে করে দেখাচ্ছি, স্টার জলসাটাই প্লে করলাম, ক্লিক করা মাত্রই কিন্তু চলে আসছে, আর একদম ক্রিস্টাল ক্লিয়ার, আপনি যে ঝাপসা দেখা যাবে ঝিরঝির করবে তা কিন্তু না, আপনি লাইভ দেখতেছেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আমাদের সফটওয়্যারের মধ্যে ঢুকলে কিন্তু আপনি সরাসরি টোটাল চ্যানেল পাবেন তেরোশো একত্রিশটা। এর ভিতরে আপনার প্রত্যেকটা ক্যাটাগরি মানে চ্যানেলগুলো কিন্তু ক্যাটাগরি ওয়াইজ সাজানো আছে। আপনার পছন্দের চ্যানেল আপনার পছন্দের ফোল্ডারে গেলেই কিন্তু পাবেন। যেমন এখানে লাইভ ইভেন্ট, এখানে গেলে শুধু লাইভ খেলাগুলো দেখতে পারবেন। কলকাতা বাংলাতে গেলে ইন্ডিয়ান চ্যানেল দেখতে পারবেন, বাংলাদেশি আলাদা করা আছে, এরকম প্রত্যেকটা ফোল্ডার কিন্তু আলাদা করা আছে। এখানে ফেভারিট অপশন আছে, অর্থাৎ আপনার পছন্দের চ্যানেলগুলো কিন্তু আপনার পছন্দের লিস্টের মধ্যে রাখতে পারবেন। এরপরে যদি আমি একটু নিচের দিকে আসি তাহলে পাকিস্তান আসলো, স্পোর্টস ক্রিকেট, মানে যারা ক্রিকেট খেলা পছন্দ করেন ক্রিকেট দেখবেন, স্পোর্টস ফুটবল, সব ধরনের লিগের খেলা, ক্লাবের খেলা, ফুটবল কিন্তু আপনি লাইভ দেখতে পারবেন। এরকম কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আপনার প্রত্যেকটা ফোল্ডারে যারা বাচ্চারা আছে কার্টুন খেলা কার্টুন দেখেন, বাচ্চারা আছে কার্টুন দেখেন, তাদের জন্য কিন্তু একদম কিডস, এই যে লাইভ কিডস, লাইভ কিডস এটা আলাদা ক্যাটাগরিতে সাজানো আছে, যেখানে গেলে শুধু কিডস চ্যানেল দেখা যাবে। টিএক্স টেন প্রো অ্যান্ড্রয়েড বক্সটা আমাদের সেবা ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। অ্যান্ড্রয়েড বক্স অর্থাৎ টিএক্স টেন প্রো অ্যান্ড্রয়েড বক্সটা আপনারা কিভাবে কিনবেন, আমি জানিয়ে দিচ্ছি। যেমন এই বক্সটা আপনারা কিনতে হলে আমাদের সেবা ইলেকট্রনিক্স পেজ আছে, ওয়েবসাইট আছে, বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করতে পারেন, এস এম এস করতে পারেন। এছাড়াও আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদেরও কিন্তু কোনো টেনশন নাই, অর্থাৎ সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। শুধুমাত্র কুরিয়ারের একশো পঞ্চাশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে, এই হাতে প্রোডাক্ট হাতে বুঝে নেবেন, দেন এই হাতে আপনি টাকাটা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকম প্রতারিত হবার সুযোগ নাই।